সামশেরগঞ্জ থানার NEET উত্তীর্ণ ১৫ জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জঙ্গিপুর জেলা পুলিশের। বৃহস্পতিবার সামশেরগঞ্জ থানার সমস্ত পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা স্বরূপ উপহার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সহ অন্যান্যরা। পুলিশের পক্ষ থেকে এই সংবর্ধনা পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এবছরের NEET পরীক্ষায় মুর্শিদাবাদের চমকপ্রদ ফলাফল। সামশেরগঞ্জ থানার NEET উত্তীর্ণ ১৫ জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জঙ্গিপুর জেলা পুলিশের। বৃহস্পতিবার সামশেরগঞ্জ থানার সমস্ত পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা স্বরূপ উপহার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সহ অন্যান্যরা। পুলিশের পক্ষ থেকে এই সংবর্ধনা পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
যেখানে ক্যাম্পাসে সমস্যা হয়, যেখানে ভর্তি হচ্ছে ওখানে যদি সমস্যা তাও বলবা।
কি নাম, বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমার নাম ফারজানা।
কোন কলেজ থেকে?
আমি এক্সপেক্ট করছি আমি নর্থ বেঙ্গল বা আরজিকর সিএমসি।
কোথা থেকে?
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।